ওরে বাবা, দেখো দেখো দেখো, তোমরা একটু দেখেও শান্তি পাবে। আম পাড়া হয়ে গেছে, আর সেই বড় বড় সাইজের একটা আম, কত বড় দেখো, মানে জঙ্গলের তো শেষ নেই। আজকেও দেখো বাবু কতগুলো। তুমি আমার জন্মদিনে কি গিফট করবা বলছিলে? হ্যাঁ, খাওয়া খেলেই পেট ভরবে না। ও সকাল বন্ধুরা, ব্লগ স্টার্ট করলাম আজ সকালবেলায়। রান্না বান্না মা করবে, তারই বন্দোবস্ত চলছে আর কি। তো যাই হোক, টক ডাল রান্না হবে, গরমের দিন টক ডাল ছাড়া আর আমরা কিছু চিনবো না এখন। মুসুর ডাল দিয়ে টক ডাল, যেদিনই আমিষ খাওয়া হবে। এই গাছের আম তো পেকে গেছে, তুমি এটা এগুলো পারলে হবে নাকি? ওরে বাবা, পাড়ার অবস্থা দেখো, ওই জাল লাগানো এটা নিয়ে না না, দাঁড়াও নিয়ে আসছি আমি। দেখো দেখি পাড়ার ইয়ে। তো আমাদের জাল লাগানো রয়েছে একটা ইয়েতে, লাঠিতে। কৃষানু কৃষানু পড়তে বসেছে, কৃষানু লেখাপড়া করছে। Thank you, thank you বাবা। তুমি তো বসো, আমি ঠাম্মিকে আম পেড়ে দিয়ে আসি। হ্যাঁ, তারপরে আমরা বিকেলবেলায় সব আম পেড়ে নেবো, ঠিক আছে? তুমি ব্যাগ ধরবা, ব্যাগ ধরে ব্যাগের মধ্যে ঢুকাবা আর আমরা পারবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, লেখো লেখো, লেখাটা কমপ্লিট করো। কৃষানু কি লিখছে দেখো।
আম আম
ও আম, আম লিখছো, বাহ, লেখো। আর এই পাশে কি আছে? ম হসই।
মশে মই।
ওই বাবা, ঠিক আছে ঠিক আছে, লিখে নাও লিখে নাও। পিসি আসবে একটু পরেই আবার, ওই জন্য তাড়াতাড়ি। কালকে তো আমরা ঘুরতে গেছিলাম, লেখাটা হয়নি সেই জন্য।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, চলো। তো কিষানু হচ্ছে গিয়ে কালকে কিষানুকে নিয়ে গেছিলাম। হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে। কিষানুকে নিয়ে গেছিলাম কালকে হচ্ছে গিয়ে ইয়েতে, ওই পার্কে। ওখান থেকে রেস্টুরেন্টে ডিনার সেরে এসছে কিষানু। তো আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, সেই কারণে আর ওর ইয়ে করা হয়নি, ওই লেখাটা কমপ্লিট করা হয়নি। একটা খাতা লেখা কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছে। তো সেই জন্য এখন লেখাপড়া করছে। আর কিষানু, ওরে বাবা, বুঝলে পাকা নাকি আবার দেখো, এই গাছের আম তো পেকে গেছে সব। চলো, আমরা মাছ মাংস বাজার করা প্রায় ছেড়েই দিয়েছি,
আস্তে আস্তে আরো ছাড়া হবে,
এখন নিরামিষটাই ভালো লাগছে। গরম তো, গরমের মধ্যে খিদেই পায় না আর কি। আর তবে টক ডাল দিয়ে বেশ মজা করে খাওয়া দাওয়াটা হয়। দুপুরবেলা তো আমার খাওয়ার যেন বেশি হয়ে যায়, পেটটা বড়ই হয়ে যাচ্ছে দিন দিন নিরামিষ খেয়ে খেয়ে। মাছ মাংস আর সহ্য হচ্ছে না।
চলছে না।
তো আজকেও মাছ মাংস আনতে বাবুও বারণ করছে, মাও বারণ করছে, আমারও অত ভালো লাগছে না।
ও আজকে দাঁড়িয়ে কাটি,
হ্যাঁ, দাড়িতে কেটে নেবো, গরমের মধ্যে আর ভালো লাগছে না। তো আজকে কি করবা? টক ডাল?
আজকে টকের ডাল করবো আর কপিটুক ভাজবো, মাংস আনা রয়েছে, মাংসটুকু করবো।
হুম হুম ও মাংস আনা রয়েছে আবার একটু।
আজকে বাবুর জন্য একটা ডিমের অমলেট।
তো আমি ভিডিওটা কমপ্লিট করি। এখানে ওই দিক দিয়ে লেখাপড়া করছে, ওর পাশে বসে রয়েছে বাবু। বাবু কিন্তু বাবু এই যে এখানে যে পাইপগুলো না, এগুলো সব রং করে নিয়েছে কালকেই। কৃষানু কিন্তু হেল্প করেছে, নাহলে কিন্তু বাবু পারতো না একা একা কালকে সব করতে। সারা দিন কালকে বাবুর সাথে বসে বসে এই রঙের এইখানে ইয়ে করেছে, সারা গায়ে লাগিয়েওছে। একবার মুছে দিয়েছি, আবার বিকেলবেলায় শুরু করেছে, সে বিকেলে আবার লাগিয়েছে। লিখছে। এই দেখো সারা পায়ে এই যে রং লাগিয়েছে, এই যে দেখি আর একটা দেখি, এই দেখো এই পাটটা দেখি, এই দেখি, এই দেখো, এই দেখো, দেখেছো অবস্থা, সারা গায়ে লাগিয়েছে। তো গেটের দুপাশে এই গাছ দুটো কিন্তু বেশ বড় হয়েছে আর খুব সুন্দর বেশ ঝাঁকিয়ে উঠেছে, দেখতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই আমাদের এই গেটটা রিপেয়ারিং করা হয়েছিল, তো তারপরে আর রং করা হয়নি, তো এটাকেও রং করে নিতে হবে। রং যখন বের করা হয়েছে তো একবারে করে নেওয়াই ভালো। আর রং বেঁচেও গেছে অনেকটা। তো কৃষানু ওখান থেকে দাদার কাছে পড়বে, তো এখানে এসে বসেছে। সকাল থেকে বেশ হাওয়া আসছে, কিন্তু দারুণ হাওয়া হচ্ছে। সকালবেলা ঘুমের থেকে উঠে ঘরের থেকে বেরিয়েই দেখছি গরম গরম একটা আবহাওয়া। বুঝতে পারছিলাম না যে সকাল থেকে শুরু হয়ে গেল কি না গরম। তারপরে দেখছি কিছুক্ষণ পর থেকে এই যে শুরু হয়েছে হাওয়া, বেশ ভালো হাওয়া হচ্ছে কিন্তু। আর আমি এখানেই বসে বসে ভিডিওটা এডিট করছি, খুব ভালো লাগছে। এই দেখো আবার শুরু হয়ে গেল, দারুণ হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা। ওফ, দেখো দেখো দেখো, তোমরা একটু দেখেও শান্তি পাবে। এই দেখো, বুঝতে পারছো তো গাছের পাতা নড়া দেখে হাওয়াটা কত মিষ্টি একটা। গরমের দিনে এই হাওয়াটা পাওয়ার জন্য মানুষ হাহাকার করতে থাকে, তো আমরা এত ইজিতে পেয়ে যাচ্ছি। তবে আমরা কিন্তু এর মর্যাদা দিতে জানি, ঠিক আছে? তো যাই হোক, গরমের দিনে এরকম হাওয়া আসলে খুব ভালো লাগে, আর সেটা উপভোগ করছি দিনের বেলায়। এবার রাত্রিবেলার উপভোগটাও করবো, দাঁড়াও একটু ওয়েট করো। এই যে শেডটা ছাদে করে নিই, তারপরে রাত্রিবেলায় এই হাওয়াটা উপভোগ করব। কারেন্ট বাচাত, কারেন্ট বাঁচাবো।
দেখো এই কারণেই আর কি শেডটা করা হচ্ছে। রাত্রিবেলায় সত্যি ঘরের ভেতরে এত ব্যবসা একটা গরম আসে না, এই গরমের দিনে রোদ্দুরে কি হয়, ঘর দালান ঘরগুলো বিশেষ করে এরকম হয়। কিন্তু টিনের বাড়ি যাদের আছে না, ওগুলো না যেমনি তাড়াতাড়ি গরম হয় দিনের বেলায়, রাত্রিবেলায় তারও আরও তাড়াতাড়ি ঠান্ডা হয়। রাত্রিবেলায় টিনের ঘরে শুয়ে ভীষণ মজা। তো টিনের ঘরের মজাটাও নেব খুব তাড়াতাড়ি। এটা কাজ শুরু হয়ে যাবে, আগামী দিন থেকে শুরু হবে। তো মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো সেদিনকে পুরোটা খাওয়া হয়নি ওয়াটারমেলন।
ও বাবা, ও বাবা, বাইরে দেখতে আসবে কে? ও বাবা, হ্যাঁ
বাইরে দেখে আসবো
তোমরা শেয়ানা
না,
আমিও দেখবো।
কেন যাবে, কি হয়ে যাবে?
দেখতে হবে না। আমাদের কলিং বেল আছে না, টিপবে, তখন আমরা বুঝতে পেরে যাবো আমাদের বাড়িতে কে আসছে।
আরে না, তোমার কি জানি একটা বন্ধু আছে।
শেয়ানা
হুম, দুপুরবেলা আমার কোনো বন্ধু আসে না,
তোমার, আমার মনে হচ্ছে তোমার একটা বন্ধু আছে।
তোমার মনে হলো তো হবে না,
দুপুরবেলা আমার কোনো বন্ধু আসেই না।
বাবার সঙ্গে বন্ধুদের দেখা হয়েছে।
স্নান তো করে নিয়েছি আর শেভিং করে নিয়েছি। আসলে সবাই বলছে যে মানে ওষুধের দাড়ি এসব রাখতে নেই, তো যেহেতু রেখে ফেলেছিলাম তো সেই কারণে দেখো সোমবারে আমার জন্মবার, সেদিন কাটতে পারিনি। মঙ্গলবার বজরংবলীর পুজো, তো সেদিনকে কাটতে পারিনি। তো বুধবার আজকে, আর দিনটাও ভালো, তো আজকে কেটে নিয়েছি। কেটে নিয়েছি বলতে কাটিয়ে এসেছি। যাই হোক, আর গরমের মধ্যে বিরক্তও লাগছিল। স্টাইলের জন্য রাখছিলাম, কিন্তু স্টাইল মারা যে এতটা কি বলবো, সত্যি ভীষণ টাফ। তো যাই হোক, গরমের মধ্যে আর দাড়ি রাখবো না, এরকমই প্ল্যান আছে। আর কৃষানু গেছে, ওকে একটু ঘুম পাড়ানো হয়েছে, ঘুমাতেই চাইছিল না। ওকে সকাল সকাল আর কি টাইম টু টাইম ওকে স্নান খাওয়া দাওয়া করিয়ে দিই, যত আমাদের যখন যাই হোক না কেন ওকে টাইম টু টাইম করানোর চেষ্টা করি। আর শরীরটা ওর খারাপ বলছো যে রোগা হয়ে যাচ্ছে, কদিন আগেই জ্বরের থেকে উঠলো ছেলেটা। একটু তো জ্বরের থেকে উঠলে তো একটু শরীর খারাপ হয়, কারণ খাওয়া দাওয়া একটু ঠিকঠাক হয় না না, তো সেই কারণে। আর এই গরমের মধ্যে মাছ মাংস বেশি খাওয়ানোটা তো আমার মনে হয় না ঠিক। তো অনেকে বলছো যে মাছ ডিম এগুলো রেগুলার খাওয়ানোর দরকার না, গরমের মধ্যে কখনো এটা ঠিক নয়, কারণ শরীরে যেমন প্রোটিন দরকার, ওর পেটটাও পরিষ্কার রাখা জরুরি, তাই না? এই ভালো মন্দ খাইয়ে খেয়ে দেখা গেলো পেটটায় গ্যাস বানিয়ে দিলাম, তারপরে যতই খাওয়াই হয় ওপর দিয়ে বেরোবে না নিচ দিয়ে বেরিয়ে যাবে, এটা সমস্যা আছে, ঠিক আছে? তো তাতে করে শরীর ভালো হয় না। শরীর ভালো হয় যে কোনো খাবার হজম করতে পারলে, ঠিকঠাক যদি হজম হয়, পেটের প্রবলেম যদি না থাকে, তাহলে শরীর জল খেলেও ভালো হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আমি জানি, আর ডাক্তারবাবু তাই বলেন, ও যতটুকু ওর প্রোটিন দরকার ওর দেওয়া হয়। তো এরকম কিছু নয় যে ওকে ভালো মন্দ দেওয়া হয় না বা ঠিকঠাক খাওয়ানো হয় না, কিচ্ছু নয়, টাইম টু টাইম সব কিছু করানো হয়। তো যাই হোক, এখন ঘুমিয়েছে, ওকে বলেছি। আচ্ছা আচ্ছা, তোমাদেরকে বলা হয়নি, আমি গেল দিন এই যে কৃষাণুকে নিয়ে গেছিলাম ইয়েতে পার্কে, তো ওখানে একটা বড় লাইটের গেট দেখালাম না, তো ওখানে হচ্ছে গিয়ে মেলা হচ্ছে। তো মেলা মিনস হচ্ছে একটা পুজো হয় ওখানে বছরে একবার, তো সেটা হচ্ছে গিয়ে উলয়চণ্ডীর মেলা। তো উলয়চণ্ডীর পুজোটা হয় হচ্ছে গিয়ে তোমার বেশ বড় মাঠ আছে, সেখানে বিশাল বড় ইয়ে আছে, কি যেন কি গাছ, বট গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ এগুলো আছে। তো সেখানে মন্দির আছে বড় ঠাকুরের। তো সেখানে পুজোটা হয় ভোরবেলার থেকে শুরু হয়। আমি কয়েকবার গেছি, কিন্তু এবার আর যাওয়া হয়নি, মানে খেয়াল থাকে না, মানে ডেটটা মনে থাকে না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু পুজো ওখানে দিয়ে আমি অনেক মনের থেকে অনেক কিছু চেয়েছি, আর বেশ কিছু আমি পেয়েছিও, বা ঠাকুরকে আমি ভীষণ মানি, উলয়চণ্ডী ঠাকুরকে। তো যাই হোক, আমি সামনের বছর চেষ্টা করব ওখানে পুজো দেওয়ার, এবছর তো চলে গেছে। তো যাই হোক, ওই মেলাটা ওখানে আছে, বেশ বড় সড়ো একটা মেলা হয়, তো প্রতিবারই যাওয়া হয়, তো এবারও যাব, আজকে প্ল্যান করেছি। তো দেখা যাক কতদূর কী করতে পারি, সব ওপরওয়ালার ইচ্ছা। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট তো বানতা হয়, এই বৃষ্টি, এই যা গরম পড়েছে, এই গরমের মধ্যে আর বাইরে বেরোনো যায় না। তো যাই হোক, কৃষাণু ঘুমিয়েছে, কৃষাণুর পাশে একটু শুয়েছিলাম। তো আম পাড়তে হবে, আম পাড়ার জন্য এই যে বাবু এটা গেল বছর বানিয়েছিল, এখনও আছে, ভেঙে গেছে। তো ভাবছি তো এটা দিয়েই হয়ে যাবে, কিন্তু হবে না, এটাকে বানাতে হবে, আম পাড়তে হবে। আম পেকে পেকে পড়ছে, নষ্ট হচ্ছে, তো সেজন্য পেরে নিলে নষ্ট হবে না। ভেঙে গেছে।
তোমাদের পুকুরের জ্বালা মানে জঙ্গলের তো শেষ নেই। আজকেও দেখো বাবু কতগুলো সব এক জায়গায় করে আগুন ধরিয়ে দিয়েছে। ওই দেখতে পাচ্ছ পরিষ্কার, তা ওর মধ্যেও এখনো জঙ্গল রয়েছে। তিন জায়গায় আগুন ধরিয়ে দিয়েছে। তাই আমি বলছি মাটি কাটলে যখন জলের তলায় পড়বে এসব জঙ্গল তো পচে যাবে। তো বাবু বলছে না পরিষ্কার করতে হবে এখনও, পুরো ক্লিন করে তারপরে কাজ করবে বলছে। আমার এটা সবাই বাঁধা হলো, এবার ওই নেটটাকে সারাদিকে পেঁচাতে হবে, দড়ি দিয়ে ওই কঞ্চিটার গায়ে পেঁচাতে হবে। সারাক্ষণ গাছের পাতা পড়তেই থাকে, যত হাওয়া হয় তত আরও পড়ে। এই দেখো এই গাছের পাতাগুলো সব হলদে হলদে হয়ে গেছে না, এই সব পাতাগুলো পড়বে, যেই হাওয়া আসে আর উড়ে উড়ে পড়ে, আর সেগুলোই পড়ে ভর্তি হয়ে যায়। তো সারাক্ষণ ঝাড় দিতেই থাকতে হয় এই গরমের মধ্যে। নিচের থেকেই পাড়া শুরু করি, বুঝলে তো? এই নাকি এতগুলো আম পারলাম এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর হচ্ছে না, নাগাল পাচ্ছি না, বেটে বেটে হয়ে গেছে আমরা, গাছ বেশি লম্বা হয়ে গেছে আমাদের থেকে।
কয়টা গাছে পারবো? ওই দিকের গাছে।
তো এই যে এক মানে গামলা আম পাড়া হয়ে গেছে, আর সেই বড় বড় সাইজের একটা আম, কত বড় দেখো, এর থেকেও বড় বড় আছে। এই দেখো এক একটা আম মনে হচ্ছে 1 কেজি ওজন, অনেকগুলো হয়েছে। আরও আছে, এই যে আরও আছে ঘরে। তো এই রাস্তার দিকের আমগুলোই পেরে নিলাম বড় গাছ থেকে, আরও আছে নিচের থেকে যতটা পারছি নিয়ে নিচ্ছি, পরে আর একদিন গাছে উঠবো। তো এক গামলা আর বালতিটার হাফ বালতির বেশি আছে, এতগুলো আম পারলাম। অনেকটাই হলো। ও বাবা লে বাবা লে, আমার জন্য জল এনেছে, গামছা এনেছে, ওরে বাবা নে। না শোনো বাবা, এটা হ্যাঁ ঘেমে গেছি আমি সব। আম পারলাম না, আম পারলাম তো ওই জন্য। এতগুলো আম আমরা খেতে পারবো তো?
হ্যাঁ,
তুমি কটা খাবা?
একটা খাবো, তারপরে আবার লিখে নেবো, তারপরে আবার রাত্রি হবে আবার খাবো, আবার আবার ডেকে দেবো, আবার সকালে উঠে তারপর ডাস্টবিন দিয়ে তারপরে আবার খাবো।
রাতে আবার খাবা, আবার একটা খেয়ে নেবো,
তারপরে যখন পিছিয়ে আসবে না তখন একটা কেটে খেয়ে নেবো, তারপরে আবার আবার ডেকে দেবো, তখন পিছিয়ে আসবে, তখন পরে তারপরে আবার একটা কেটে আরে আবার একটা কেটে আবার খেয়ে, তারপরে দুপুরে আবার একটা কেটে আবার খেয়ে নেবো।
কেটে খেয়ে নেবো, আবার একটা খেয়ে নেবো। আচ্ছা আবার একটা খেয়ে নেবো। আচ্ছা
তাই ভাবে শেষ হয়।
এরকম করে শেষ হয়ে যাবে, সব খেয়ে নেবো। না তুমি আমার জন্মদিনে কি গিফট করবা বলছিলে? হ্যাঁ জোরে বলো। থার। আমার জন্মদিনে, আমার জন্মদিনে থার গিফট করবা?
হ্যাঁ হ্যাঁ, এই
আমার জন্মদিনে কিষান একটা থার গিফট করবে। কবে ও?
এখানে
কবে কবে?
যখন তোমার হ্যাপি বার্থডে হয়।
আমার যখন হ্যাপি বার্থডে হবে। দাও গ্লুকন-ডি খাই। গ্লুকন-ডি খাবো তো?
হ্যাঁ খাবো, ভালো খাবো।
ভালো খাও তুমি?
বরফ দিচ্ছে কেন তো?
না না, চামচ আছে।
দারুণ সুন্দর হাওয়া, ভালোই লাগে, ভালোই লাগে বলো। ওদের শেডটা হলে রোদের চকি পেতে তারপরে বসে থাকবে।
এখানটা আমাদের সেট হবে। এখানটায় ইয়ে ঠাকুর ঘরের সামনে থেকে এই জায়গাটা পুরোটা সেট করা হবে। এখানে একটা চৌকি পাতা থাকবে, চেয়ার টেয়ার থাকবে, ইচ্ছে মতন বসা যাবে, সুন্দর ভালো লাগবে, তাই না মা? রাত্রিবেলায় কখনো কখনো শুয়েও থাকা যাবে খুব গরম পড়লে। ঘরের মধ্যে তো আর বলো না, বিকেলের পরে যা গরম হয়ে যায় না ঘরটা, মানে ভ্যাবসা গরমটা নেই।
জাদু মন্ত্র বুঝলে, জাদু মন্ত্র চলে আসবে।
কিন্তু ইচ্ছা খেয়ে তো আরাম পাবো।
হ্যাঁ আরাম পাবা।
ওরে বাবা, এটা খেলে আরাম পাবো তো? আরাম পাচ্ছ?
চাঁদ মামা আছে নাকি আমি এখন?
চাঁদ মামা তো এখনো আসেনি, কোথায় গেল? চাঁদ মামাকে একটা ফোন করো তো। চাঁদ মামা আসেনি কেন এখনো?
চাঁদ মামা তো আমি নাম্বারই জানি না।
নাম্বার জানো না? তাহলে তো মুশকিল। কৃষাণু ভালো খায় তো, অনেকটা দিয়েছি। খুব টক।
টক
আমারটা মিষ্টি,
তোমারটা মিষ্টি।
তাহলে তোমার কি
খাওয়া খেলেই পেট ভরবে না, আবার ভাতও আবার খাবারও খেতে হবে।
খাবারও খেতে হবে
তো মা আবার শর্টকাটে বসে বসেই থাকবে, আটাও মাখিয়ে নিল, রুটি হবে। আর কিষানুর মাংসের ঝোল রয়েছে একটু, আমি রাত্রিবেলা কিষানুর মাংসে ভাগ বসাবোই। দেখো কিষানুর মাংসে ভাগ বসাবো আমি রাত্রিবেলা।
দেবে তো আমাদের।
সত্যি সত্যি কিষানুই পাবে না, দেখো না খেলে।
কি বলে ডাল দিয়ে খাবো বলো?
আমি ডাল দিয়ে খেলেও তোমাকে দেবো না।
টকের ডাল আছে, টকের ডাল আছে, টকের ডাল দিয়ে ভালো বলো।
ও ডাল দিয়ে খাওয়া, আচ্ছা। তুমি কটা রুটি খাওয়া?
আমি দুটো
দুটো। আর দাদা?
দাদা খাবে তো আমি এখন খুশি, আমি এখন খুশি,
হ্যাঁ ও আগে, এখন তুমি
এখন আমি খুশি
তাহলে পৌঁছায় নাই তো ডালে।
হিন্দিতে কথা বলে,
খুশি নি আমি।
মানে জিজ্ঞেস করেনি, হিন্দিতে পুছনি ভাই, পুছনা,
হ্যাঁ, সে তো আমিও তো জানি না রে হিন্দি।
পুছলে না। হিন্দি শিখেছে, হিন্দিতে কথা বলে, শুধু হিন্দিতে কথা বলে।
কোথা থেকে শিখলি? কোথা থেকে শিখেছ?
ঠাম্মি কটা তো রাত্রি এখন 9:45, না 10টা বেজে গেছে, 9:45টায় খেতে বসেছি, 10টা বেজে গেছে খেতে খেতে। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, তো এখন শুতে যেতে হবে। তার আগে ভাবছি এই যে আমগুলো যে পেরে নিয়ে এসেছি একটু সেভ করে রাখি, মানে সুন্দর করে রাখি। এই বালতিটার মধ্যে রাখাটা ঠিক হয়নি। তো আম অনেকগুলোই পেরেছি, নিচে যতটা ছিল হাতে পাওয়া যেত এই টুলটায় দাঁড়িয়ে যা যা পাওয়া গেছে সব ছিঁড়েছি। এবার হচ্ছে ওপরে গাছে উঠতে হবে এবার। তো আম তো এখনো প্রচুর রয়েছে, কিছুই পারা হয়নি। অত বড় গাছ নেই নেই করে আন্দাজে কি বলবো, আন্দাজে আইডিয়া নেই, তবে প্রচুর আম হবে। এরকম আম এখনো 10 ঝুড়ি হবে। তো ভাবছি আগে তো একটু পাকুক, তারপরে ভাবছি কিছু বেচে দেবো। কোনো খরিদ্দার আসছে না আম কেনবার জন্য। আমের কষ আবার ভীষণ খতরনাক, ভীষণ, যেখানে লাগবে না সেখানে ঘা হয়ে যাবে। আর চোখে টোখে লাগলে তো ব্যাস হয়ে গেল, চোখের বুদ্ধি শেষ। খতম হয়েছে, এর থেকে কিছু করে নামিয়ে রাখি। এই হাঁড়িটায় আমরা ধান সেদ্ধ করেছিলাম। তোমার ওই ওই ঠাকুর ঘরে দিদি নাকি? তো এতটা হয়েছে আম আজকে পাড়া, বাকি আবার দেখি কালকে যদি সময় পাই কালকে আবার কিছুটা পেরে নেবো। এভাবেই কমাতে হবে, নাহলে নষ্ট হবে গাছে থেকে থেকে।